দর্শক আসসালামু আলাইকুম, ধন্যবাদ নতুন একটি ভিডিওতে। দেখতে পাচ্ছেন যেগুলো মূলত বাঁধাকপি, সুন্দরভাবে কিন্তু একদম টসটসে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর হয়েছে, কোনো প্রকার রোগ নেই, অর্থাৎ রোগমুক্ত একটি ফসল। বাঁধাকপির কিন্তু খুব চাহিদা বর্তমানে, কপি চাষে লাভবান কৃষকরা। অনেক সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এদিকে যদি দেখানো যায় যে অনেক সুন্দর হয়েছে, দেখেন মাশাআল্লাহ, এগুলো ফার্স্ট ক্লাস হয়েছে। এই যে।